দশে পাঁচে মিলে সবে দুয়ারে বসিয়া
দশে পাঁচ মিলে সবে দুয়ারে বসিয়া,
কৃষ্ণ নাম কর সবে হাতে তালি দিয়া।
কৃষ্ণ নাম কর সবে হাতে তালি দিয়া।
ভাই, তোমাদের কাছে আমার একটাই মিনতি, তোমরা নয়নে যাকে দেখবে তাকে শুধু একবার কৃষ্ণ নাম বলাবে। আমার নিত্যানন্দ প্রভু বলছে, ভাই আমরা তো বলবো, কিন্তু তারা যদি নিতে না চায় তাহলে কি করব? আমার মহাপ্রভু বললেন, দাদারে, যে না চাহে নাম নিতে আগে তারে তো রিও হাতে,
যে না চায় নাম নিতে, আগে তার ধরিও হাতে,
ওরে হাতে ধরে বলবে তারে,
হাতে ধরে বলবে তারে।
একবার কৃষ্ণ বলে ডাকনা রে ভাই, হাতে ধরে বলবে তারে।
কৃষ্ণ বলে ডাকনা রে ভাই, হাতে ধরে বলবে তারে।
ভাই, হাতে ধরে বলার পরও যদি রাজি না হয় তখন কি করব? তখন আমার মহাপ্রভু বলছে, দাদারে, পছাতে ধরিও তার পা,
পশ্চাৎ ধরিও তার পা,
নিতাই হাতে ধরে পায়ে পড়ে,
হাতে ধরে পায়ে পড়ে।
একেবারে হরি বলার তরে নিতাই হাতে ধরে পায়ে পড়ে,
একবার হরি বলার তরে হাতে ধরে পায়ে পড়ে।
একেবারে হরি হরি বল বলে হাতে ধরে পায়ে পড়ে।
একবার হরি হরি বল বলে হাতে ধরে পায়ে পড়ে।
স্বয়ং ভগবান এই কলিজীবের হাতে ধরেছেন, পায়ে পড়েছেন। কিসের জন্য বাবা? কোন টাকা পয়সা ধন সম্পদের জন্য নয়। কলিজীবের হাতে ধরে পায়ে ধরে বলেছেন, রে কলিহত জীব, একটিবার শুধু কৃষ্ণ বলে ডাক। কিন্তু আমরা এমন কলিহত জীব, সেই নামে রুচি স্থাপন করতে পারলাম না। আমার মহাপ্রভু সনাতনকে বলেছিলেন, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন,
সংকীর্তন
জীবের নিস্তার লাগি এহাই একমাত্র কারণ।
লাগি
এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া জীবের আর কোনো গতি নাই, নাই, নাই।
হরিবল নাই
নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, এতিন বিনে ধর্ম আর নাহি শুনো সনাতন।
এবং
এই নামের প্রতি রুচি থাকতে হবে। কলিযুগের মানুষের হাতে ধরে পায়ে ধরে যখন এই নাম নিল না, একদিন আমার মহাপ্রভু বলছেন, দাদা তুমি একটা কাজ করো, সারা নদিয়ায় তুমি একটা ঢোল পাঠিয়ে দাও। বলে কি বলবো ভাই? বলবে সুরধনির ওই গঙ্গার ঘাটে আমি টাকা ছাড়া সবাইকে পার করে দেব, যাতে সবাই এই পথ দিয়ে চলাফেরা করে।
বই বই বই
সঙ্গে সঙ্গে ঢোল পাঠানো হলো যে আজ থেকে গৌর হরি ঘোষণা দিয়েছে, এই ঘাটে যদি কেউ পার হয় তার কোনো টাকা পয়সা লাগবে না।
I মনে
বাবা, যেখানে ফ্রি দেওয়া হয় সেখানে লোকজনের সংখ্যা একটু বেশি থাকে। তো ওই পথ দিয়ে আমার গৌর হরি যাচ্ছেন, ওই পথ দিয়ে গৌর হরি যাচ্ছেন। এলাকার সমস্ত ভক্তবৃন্দরা ওই পথ দিয়ে চলাফেরা করতে লাগলেন।
আরো সেন্টার কিনা আছে
ঘাটের নৌকার উপরে একজনের উপরে দশজন উঠছে, কারণ পয়সা লাগছে না।
আছে আছে 2400 টিয়া।
গৌর হরি নৌকা চালাবে, সবাই উঠে বসেছে। যখন মাঝ দরিয়ায় নৌকা গেল,
এটার এটার
তখন ঢুলু ঢুলু করে নাও প্রবল বাতাসে,
সামনে ক্যামেরা উজু
ঢোল ঢোল করে নাও প্রবল বাতাসে,
ক্যামেরা উজু চোখের বিলে বিলে ক্যামেরা উজু
হুবু ঢুবু করে নাও প্রবল বাতাসে,
ঢুম ঢুম করে নাও প্রবল বাতাসে,
প্লেয়ারের সামনে করে আবার
হরিবল হরিবল বলে চিৎকারে সকাশে।
আসে।
হরি বল হরি বল বলে ছুটিল সন্ন্যাস।
যখন ওই মাছ দরিয়ায় যাওয়ার পরে প্রচন্ড বাতাসে নৌকা ডুবুডুবু হচ্ছে, এমন সময় ওই নৌকার মধ্যে যারা বসে আছে সবাই হরিবল হরিবল হরিবল, প্রভু বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তাদের চিৎকার শুনে আমার গৌর হরি হাসছে। আর নিত্যানন্দ প্রভু বলছে, প্রভু সবাই বিপদে পড়েছে আর তুমি হাসছো। তখন আমার গৌর হরি কেঁদে কেঁদে নিতাই চাঁদকে বলছে, দাদারে, এতদিন তাদেরকে হাতে ধরে পায়ে ধরে বুঝিয়েছিলি, কিন্তু তারা একবার কৃষ্ণ নাম করেনি। কিন্তু আজ যখন মাছ দরিয়ায় নৌকা ডুবতে বসেছে, দেখো তারা বাঁচার জন্য হরিবল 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 বলে চিৎকার করে উঠেছে। তারা বাঁচার জন্য হরি বলে,
বাঁচার জন্য হরি বলে,
তাই দেখে হাসি গো দাদা, বাঁচার জন্য হরি বলে।
তাই দেখে হাসি গো দাদা, বাঁচার জন্য হরি বলে,
শুধু তারা নয়, ওই নৌকা ডুবছে এটা দেখে যারা কুলের উপর দাঁড়িয়ে আছে তারাও বলছে, হরিবল প্রভু তাদেরকে উদ্ধার করো, তাদেরকে রক্ষা করো। সবাই হরিবল হরিবল বলে চিৎকার করছে। তখন আমার মহাপ্রভু নিতাই চাঁদকে বলছে, দাদারে তুমি ওদিকে কুলের দিকে তাকিয়ে দেখো, তারা বাঁচানোর জন্য হরি বলে।
বাঁচানোর জন্য হরি বলে,
এমনি নাম নিল না রে, বাঁচানোর জন্য হরি বলে।
এমনি নাম নিল না রে, বাঁচানোর জন্য হরি বলে।
আমার নিতাই চাঁদ বলছে, তবুও তো তারা নিচ্ছে ভাই, ঠিক আছে তুমি একটা কাজ করো দাদা, আজ থেকে যারা হরি বলবে না, যারা কৃষ্ণ নাম করবে না, তাদের ঘন ঘন বিপদে ফেলে দাও, যাতে এমনি না বললো বিপদে পড়ো হলো, যাতে একবার হরিবল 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 বলে ডেকে উঠে। আমরা তো এমনি সাধন ভজন করি না। কারো ছেলের যদি বড় একটা অসুখ হয়, মা ছুটে আসে ওই কালীবাড়িতে, কালী মায়ের চরণে পড়ে বলে, মারে তুমি আমার সন্তানটাকে রক্ষা করো। কারো স্বামী যদি অসুস্থ হয়, বিপদে পড়ে ছুটে আসে মার কাছে, গোবিন্দের কাছে। আরে মা, বিপদে পড়লে আসো কেন? যেদিন সুখে ছিল সেদিন কি তোমার ওই মায়ের কথা মনে পড়ে না? যেদিন তুমি সবার থেকে সুখে ছিলে সেদিন তো তুমি গোবিন্দকে ডাকনি। আজ যখন বিপদে পড়েছ, ভগবানের কাছে এসেছ, তো সেটা দেখে ভগবান হাসে, বলে রে করে হতজীব, তোরা বড়ই স্বার্থপর, স্বার্থ ছাড়া ভগবানকে ডাকে না। শুধু ভক্তগণ, আমরা স্বার্থ ছাড়াও ভগবানকে ডাকি না। ভগবানকে বলি, প্রভু তুমি আমার ছেলেটাকে পাশ করিয়ে দাও, তোমার মন্দিরে ভোগ দেব, তোমার মন্দিরের তোমার দেওয়া ভোগ খাওয়ার জন্য তিনি উপবাস রয়েছে না। ভক্তি ভক্তি বলে যদি একবার ডাকা যায়, আমার স্বয়ং রাধারানী তিনি ভক্তের শিরোমণি, তিনি চেয়েছেন কি, প্রভুরে এই জন্মে নয় জন্মে জন্মে যাতে তোমার সেবা করতে পারি, এই জন্মে নয় জন্মে জন্মে যাতে তোমার চরণ সেবা করে যেতে পারি। শত বৎসর পার হয়ে গেল, গোবিন্দ যখন ফিরে আসছে না, সখীদের বলছে, সখীরে সখী কালী বলে কালা গেল মধুপুরে, সেকালে হেলার কয়দিন বাকি। আমার যৌবন সায়রে পড়িতেছে ভাটা, তাহারে কেমনে রাখি। আমার রাধারানী যখন কাঁদছে, সখীদের বলছে, সখী আমার গোবিন্দ কি আসবে না? এই জন্মের মতো কি তার সাথে আর কোনোদিন দেখা হবে না? সেই সৌভাগ্য কি আমার আর কোনোদিন হবে না সখী? আমার রাধারানী কেঁদে কেঁদে বলছেন, আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের সাত জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সঙ্গে মিলনের সাত জাগে বন্ধু।
তোমার সনে মিলনের সাধ জাগে
দয়াল আসিবে কি সে লগন মোর জীবনে,
আসিবে কিসে মোর জীবনে,
মিলনের সাত জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সঙ্গে মিলনের সাত জাগে বন্ধু।
তোমার সনে মিলনের সাধ জাগে।
হৃদয়ের মাঝে ছোট্ট একটা মন, সেই মনে চাই শুধু কৃষ্ণ দর্শন।
হৃদয়ের মাঝে ছোট্ট একটা মন, সেই মনে চাই শুধু কৃষ্ণ দর্শন।
জানি না সে আশা পূরণ হবে কেমনে,
জানি না সে আশা পূরণ হবে কেমন,
জানি না সে আশা পূরণ হবে কেমনে, মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সঙ্গে মিলনের সাথ জাগে বন্ধু।
তোমার সনে মিলনের সাধ জাগে।
তাই দেখুন কেমন ভালোবাসা। তো এবার আমার গৌর হরির লীলার সঙ্গী হয়ে এসেছেন আমার নিত্যানন্দ প্রভু। পদকর্তা বলছে, শেষাই সংকর্ষণ অমত হরি নারায়ণ, যাহার অংশ কলাতে গো মহান রে, সে কৃপা সিন্ধু ভক্তি দাতা জগতে হিতকর্তা, সেই রাম রোহিণী দহন রে। লীলা লাবণ্য আগমনী গমে যাহা, যাহার ভে তুম নম হান রে। এবে কীর্তন বেশে ফিরেন প্রভু দেশে দেশে, উদ্ধার করিতে ত্রিভুবন রে। ব্রজের ভৈরক দিশা ব্রত ব্রত লীলায়া, পাইবারে যদি থাকে মোহন, বলরাম দাস মনবাঞ্ছা সিদ্ধ হয়। বজ বজ শ্রীপাদ রহন রে। বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই।